আজ থেকে বারোশো বছর আগে বাংলার বুকে এমন এক শিক্ষাকেন্দ্র গড়ে উঠেছিল যা সমগ্র ভারতীয় উপমহাদেশকে প্রভাবিত করেছিল। এমন এক স্থাপত্য যা তার সময়ের শ্রেষ্ঠ নিদর্শন হিসেবে স্বীকৃত। হ্যাঁ, আমি কথা বলছি পাহাড়পুর বৌদ্ধবিহারের। চলুন ফিরে যাই সেই প্রাচীন অতীতে। পাহাড়পুর বৌদ্ধবিহার, যা সোমপুর মহাবিহার নামে পরিচিত, অবস্থিত বাংলাদেশের নওগাঁ জেলার বদলগাছি উপজেলায়। আট থেকে নবম শতাব্দীতে পাল বংশের দ্বিতীয় রাজা ধর্মপাল এ মহাবিহার নির্মাণ করেন। সোমপুর নামের অর্থ চাঁদের নগরী। আর এটি শুধু উপাসনালয়ই ছিল না, বরং এটি ছিল একটি আন্তর্জাতিক মানের শিক্ষাকেন্দ্র। চীন, তিব্বত, নেপাল সহ বিভিন্ন দেশ থেকে ভিক্ষুরা এখানে এসে শিক্ষা গ্রহণ করতেন। এই মহাবিহারটি ছিল এক চতুর্ভুজাকৃতির স্থাপনা, যার চারপাশে ছিল একশো সাতাত্তরটি ভিক্ষুক কক্ষ। কক্ষগুলোর সামনে ছিল বারান্দা আর পিছনে শক্তিশালী প্রাচীর। আর এই ঠিক মাঝখানে দাঁড়িয়ে থাকা বিশাল মন্দিরটি ছিল প্রায় বাহাত্তর ফুট উচ্চতার বিশিষ্ট। পাহাড়পুর বৌদ্ধবিহারের সৌন্দর্য এর গায়ে খোদিত পোড়ামাটির ফলকগুলোর মধ্যে নিহিত। এখানকার ভাস্কর্যগুলো আমরা দেখতে পাই বিভিন্ন দেবদেবী, দৈনন্দিন জীবনযাত্রা, শিকার, কৃষিকাজ, নৃত্য, যা আমাদের নিয়ে যায় সে সময়ের জীবনের এক ঝলক দেখার সুযোগ করে দেয়। পাহাড়পুর বৌদ্ধবিহার শুধুমাত্র আমাদের গর্ব নয়, বরং এটি আন্তর্জাতিকভাবে স্বীকৃত। উনিশশো পঁচাশি সালে ইউনেস্কো এটিকে বিশ্ব ঐতিহ্যের অংশ হিসেবে ঘোষিত করে। পরবর্তীতে বাংলাদেশ সরকার এর সংরক্ষণের জন্য বিশেষ পদক্ষেপ গ্রহণ করেন। বর্তমানে এখানে একটি প্রত্নতাত্ত্বিক জাদুঘর রয়েছে, যেখানে প্রাপ্ত মুদ্রা, পোড়ামাটির ফলক, সিলমোহর, পাথরের মূর্তি, শিলালিপি সংরক্ষিত রয়েছে। বর্তমানে পাহাড়পুর শুধু ইতিহাস প্রেমীদের জন্য নয়, বরং সাধারণ দর্শনার্থীদের কাছেও অন্যতম দর্শনীয় স্থান। এখানে সংস্কার কাজের মাধ্যমে তৈরি করা হয়েছে বসার জায়গা, ছাউনি, পিকনিক কর্নার এবং দর্শকদের সুবিধার জন্য পার্কিং সুবিধা রয়েছে। আপনি যদি যেতে চান তাহলে নওগাঁ বালুডাঙ্গা বাস টার্মিনাল থেকে সরাসরি বাসে পাহাড়পুরে পৌঁছাতে পারবেন, যা নওগাঁ জেলা থেকে মাত্র বত্রিশ কিলোমিটার দূরে। এছাড়া খুব কাছে থেকে যেতে চাইলে জয়পুরহাট থেকে মাত্র তেরো কিলোমিটার পথ পাড়ি দিয়ে পৌঁছানো যায়। এমন স্থানের গল্প শুনলে কি আপনার ভিতরে একবার ঘুরে আসার ইচ্ছা হয় না? আপনি যদি প্রকৃতি, ইতিহাস আর পুরাকীর্তি ভালোবাসেন তাহলে পাহাড়পুর বৌদ্ধবিহার আপনার জন্য একটি আকর্ষণীয় গন্তব্য হতে পারে। আপনার কি মনে হয় পাহাড়পুর আমাদের দেশের আকর্ষণীয় ঐতিহ্যের স্থানগুলো একটি? কমেন্টে জানাতে ভুলবেন না। আর এরকম আরও দারুণ ঐতিহাসিক স্থান সম্পর্কে জানতে আমাদের channel Go With Kathok subscribe করুন এবং ভিডিওটি শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। ধন্যবাদ, দেখা হবে পরবর্তীতে অন্য ভিডিওতে। আসসালামু আলাইকুম।